ডিসেম্বর মাসে কি কি সবজি আমরা বাড়িতে লাগাতে পারি এটাই আজকের ভিডিও থেকে জেনে নেব। তো প্রথম বলবো শিমের কথা। শিম যদি এখন লাগাচ্ছেন তাহলে চারা থেকে লাগাবেন, বীজ থেকে লাগাবেন না। দ্বিতীয় কথা হচ্ছে লঙ্কা। লঙ্কা আপনি বীজ থেকে বা চারা থেকে যে কোনোভাবেই ডিসেম্বর মাসে লাগাতে পারেন, খুব ভালো ফসল পাবেন। তিন নম্বরে বলবো টমেটোর কথা। টমেটো এই সময় আপনি বীজ থেকে বা চারা থেকে লাগাতে পারেন। টমেটো নিয়ে প্রচুর ভিডিও চ্যানেলে দেওয়া আছে, সেগুলো দেখে কিন্তু খুব ভালো ফসল আপনি টবের গাছ থেকেই পেতে পারেন। চার নম্বরে বলবো কপির কথা। যে কোনো ধরনের কপি এই সময় লাগানো যেতে পারে, তবে হ্যাঁ, বাঁধাকপি কখনোই বীজ থেকে লাগাবেন না, অবশ্যই চারা সংগ্রহ করে বাঁধাকপি এই ডিসেম্বরে লাগাবেন। ফুলকপির জন্য আমি সেই একই কথা বলবো, বীজ থেকে এখন আর কপি লাগানো যাবে না, তাহলে ভালো ফসল পাবেন না, চারা কিনে এনেই লাগাবেন। আর ওলকপিও কিন্তু এই সময় লাগানো যেতে পারে, অবশ্যই চারা থেকে। আর একটা জিনিস যেটা আমরা এই সময় খুব ভালোভাবে চাষ করতে পারি সেটা হলো বেগুন। নানা জাতের বেগুন এই সময় লাগানো।